সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। স্কুল কলেজ বন্ধ ঘোষণা, স্থগিত বৃহস্পতিবারের এইচএসসি পরীক্ষা। রাজধানীতে দুই বাসে আগুন। বুক পেতে দিলেন আবু সাইদ, লাগল ৩ রাউন্ড গুলি। কোটা সংস্কার আন্দোলনে সংঘর্ষে নিহত ৬। মার্কিন নাগরিকদের সতর্ক করল ঢাকার দূতাবাস। ওসির গাড়ি ভাঙলেন আন্দোলনকারীরা। রুখে দাঁড়াতে না পারলে দেশ ও জাতির অস্তিত্ব বিপন্ন হবে মন্তব্য মির্জা ফখরুলের। আওয়ামী লীগকে দেশ পাহারা দিতে হবে মন্তব্য হাসান মাহমুদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। স্কুল কলেজ বন্ধ ঘোষণা, স্থগিত বৃহস্পতিবারের এইচএসসি পরীক্ষা। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়া আগামী বৃহস্পতিবার চলমান এইচএসসি ও সমমানের সব পরীক্ষা স্থগিত করেছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। মঙ্গলবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বার্তায় জানানো হয়, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউট সমূহের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। এদিকে মঙ্গলবার রাতে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, বৃহস্পতিবারের এইচএসসি ও সমমানের সব পরীক্ষা স্থগিত থাকবে। স্থগিত হওয়া পরীক্ষার পরিবর্তিত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। আগামী ২১শে জুলাই থেকে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী যথারীতি পরীক্ষা চলবে। রাজধানীতে দুই বাসে আগুন। রাজধানীর প্রেস ক্লাবের সামনে দুটি বাসে আগুন দেওয়া হয়েছে। পাশাপাশি ঘটনাস্থলে ককটেল বিস্ফোরণও ঘটানো হয়েছে। তবে কে বা কারা এ ঘটনা ঘটিয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। ফায়ার সার্ভিস জানিয়েছে, ট্রান্স সিলভা পরিবহনের দুটি যাত্রীবাহী বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। তবে এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। মঙ্গলবার রাত ৮:৩০টার দিকে বাস দুটিতে এই অগ্নিসংযোগ করা হয়। এ সময় বাসে কোনো যাত্রী ছিল না। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট গিয়ে তাৎক্ষণিক আগুন নিয়ন্ত্রণে আনে।
বুক পেতে দিলেন আবু সাইদ, লাগলো ৩ রাউন্ড গুলি। পুলিশ ও ছাত্রলীগের উদ্দেশ্যে বলেন, আপনারা আর গুলি ছুড়বেন না। এরপর দুহাত তুলে বলেন, আপনারা আমাকে গুলি করেন। সাথে সাথে ১ নম্বর গেট থেকে পুলিশ ৩ রাউন্ড ছররা গুলি ছুড়লে মাটিতে পড়ে যান আবু সাইদ। শিক্ষার্থীরা তাকে দ্রুত রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করায়, সেখানে চিকিৎসাধীন মৃত্যু হয় তার। মঙ্গলবার দুপুর ১:৪৫টার দিকে তিনি গুলিবিদ্ধ হন। নিহত শিক্ষার্থীর বাড়ি জেলার পীরগঞ্জ উপজেলার জাফরপাড়ায়। তিনি ইংরেজি বিভাগের ১২ ব্যাচের ছাত্র। পরে মেডিকেল ক্যাম্পাসে লাশ নিয়ে মিছিল বের করে শিক্ষার্থীরা। এরপর লাশ তাদের কাছ থেকে পুলিশ হেফাজতে নিলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। লাশের দাবিতে আবারও বিক্ষোভ শুরু করে শিক্ষার্থীরা। সন্ধ্যা ৬:৩০টায় মডার্ন মোড় থেকে ক্যাম্পাসের দিকে পুলিশের সাজোয়া গাড়ি ও কয়েকশো পুলিশ কর্ডন আসতে থাকলে শিক্ষার্থীরা আবারও উত্তপ্ত হয়ে ওঠে। তারা বিক্ষোভ নিয়ে ক্যাডেট কলেজের প্রধান গেটের সামনে গিয়ে পুলিশের সাথে তর্কে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে শিক্ষার্থীদের তোপের মুখে পুলিশ সাজোয়া যানসহ পিছু হটতে থাকে। ক্যাডেট কলেজ পোস্ট অফিসের সামনে গেলে শিক্ষার্থীদের ঘরে ফিরে যাওয়ার অনুরোধ করতে আসে এক প্লাটুন বিজিবি। তাদেরকে পিছু হটতে বাধ্য করে তারা। পরে তারা মডার্ন মোড়ের আশপাশে অবস্থান নেয় এবং লাশের দাবি করে। শিক্ষার্থীদের অভিযোগ, রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে আহত শিক্ষার্থীদের উপর হামলা করে তাদের সেখান থেকে বের করে দিয়েছে ছাত্রলীগ। রংপুর মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান জানান, পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে টিয়ার শেল ও রাবার বুলেট ছুড়েছে। পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। অন্তত ১০ পুলিশ আহত হয়েছে। এ ঘটনায় এক শিক্ষার্থী মারা গেছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। কোটা সংস্কার আন্দোলনে সংঘর্ষে নিহত ৬। কোটা সংস্কার দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষে ঢাকায় ২ জন, চট্টগ্রামে ৩ জন ও রংপুরে একজন নিহত হয়েছেন। মঙ্গলবার কোটা সংস্কারের দাবিতে দেশের বিভিন্ন জায়গায় আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ, যুবলীগ ও পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। পুলিশের সঙ্গে সংঘর্ষে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ নিহত হন। আজ দুপুর ২:৩০টার দিকে এ ঘটনা ঘটে। রাজধানীতে ঢাকা কলেজের সামনে কোটা সংস্কার আন্দোলনকারী ও ছাত্রলীগের সংঘর্ষে আহত হয়ে একজন নিহত হয়েছেন। আজ বিকেল ৫:১৫টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। অন্যদিকে ঢাকা সিটি কলেজের সামনে থেকে একজনের রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার বিকালে ও সন্ধ্যায় তাদের মরদেহ উদ্ধার করা হয়। শিক্ষার্থী ও ছাত্রলীগের মধ্যে দফায় দফায় সংঘর্ষে চট্টগ্রামে ৩ জন নিহত হয়েছেন। সংঘর্ষের মধ্যে কোটা আন্দোলনকারীদের উপর গুলি ছুড়তে দেখা গেছে এক যুবককে। আজ মঙ্গলবার বিকেল ৩:৩০টার দিকে চট্টগ্রামের মুরাদপুরে এ ঘটনা ঘটে। এতে আহত দুজন হাসপাতালে নেওয়ার আগেই মারা যান। অপরজনকে চিকিৎসাধীন অবস্থায় সন্ধ্যা ৫:৪৫টার দিকে মৃত ঘোষণা করেন চিকিৎসক।
মার্কিন নাগরিকদের সতর্ক করল ঢাকার দূতাবাস। চলমান কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকার মার্কিন দূতাবাস Bangladesh এ বসবাসরত দেশটির নাগরিকদের চলাফেরার বিষয়ে সতর্ক করেছে। মঙ্গলবার ঢাকার মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে ভ্রমণ সতর্কতা হালনাগাদ করা হয়। তাতে দেশটির নাগরিকদের সতর্ক করে বলা হয়, সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে শিক্ষার্থীদের বিক্ষোভ বিস্তৃত হয়ে ঢাকা ও এর পার্শ্ববর্তী এলাকা এবং অন্যান্য শহরে ছড়িয়ে পড়েছে বলে খবর পাওয়া গেছে। পরিস্থিতি ক্রমে অস্থিতিশীল হয়ে উঠেছে। এ ধরনের বিক্ষোভ স্থানীয় পরিবহন পরিষেবাগুলোকে প্রভাবিত করতে পারে এবং ঢাকায় আসা যাওয়া কঠিন হতে পারে। দূতাবাস আরও বলেছে, মার্কিন নাগরিকদের সতর্কতা পালন করা উচিত এবং মনে রাখা উচিত বিক্ষোভ সংঘর্ষে পরিণত হতে পারে, সহিংসতায় পরিণত হতে পারে। সেজন্য বিক্ষোভ এড়িয়ে চলার পাশাপাশি কোনো বড় সমাবেশের আশেপাশে থাকলে সতর্কতা অবলম্বন করুন। ওসির গাড়ি ভাঙলেন আন্দোলনকারীরা। কোটা সংস্কার এবং আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলার নিন্দা ও বিচারের দাবিতে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে সম্মতি প্রকাশ করে বিক্ষোভ মিছিল নিয়ে মহাসড়ক অবরোধ করেছেন কুমিল্লা পলিটেকনিক কলেজ, ভিক্টোরিয়া সরকারি কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এ সময় পুলিশের ছোড়া গুলিতে কুমিল্লা জেলা স্কুলের এক শিক্ষার্থী আহত হন। এছাড়া মহাসড়ক অবরোধ করে আন্দোলনকারী কয়েকজন শহরের অভিমুখে দাঁড়িয়ে থাকা একটি পুলিশের গাড়ি ও মোটরসাইকেলে ভাঙচুর করে। পুলিশ জানিয়েছে, ভাঙচুর করা গাড়িটি কুমিল্লা সদর দক্ষিণ মডেল থানার ওসির ব্যবহৃত গাড়ি। মঙ্গলবার বেলা 2:30টার দিকে কুবির প্রধান ফটকে অন্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এসে জমায়েত হন। এরপর বিক্ষোভ মিছিল নিয়ে বিকেল 3টা 42 মিনিটে মহাসড়ক অবরোধ করেন। রুখে দাঁড়াতে না পারলে দেশ ও জাতির অস্তিত্ব বিপন্ন হবে, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, স্বাধীনতার 53 বছরও আমাদের অধিকার নিয়ে লড়াই করতে হচ্ছে। 2018 সালে কোটা ব্যবস্থা তো সরকারই বাতিল করেছিল, এখন আবারও আদালতকে ব্যবহার করে একটা ইস্যু বানিয়েছেন, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। তিনি আরো বলেছেন, একটা কথা বলতে চাই, আমাদের সবাইকে ঘুরে দাঁড়াতে হবে, এই সরকারকে আর সময় দেয়া যাবে না। এই সময় রুখে দাঁড়াতে না পারলে দেশ ও জাতির অস্তিত্ব বিপন্ন হবে। মির্জা ফখরুল বলেন, সরকার এখন আমলা ও রাষ্ট্রীয় বাহিনীর উপর নির্ভরশীল হয়ে পড়েছে। তারা আমলা নির্ভর ফেসিবাদ কায়েম করেছে। গতকাল তাদের সম্পূর্ণ ফেসিবাদী চরিত্র দেখেছি। আওয়ামী লীগকে দেশ পাহারা দিতে হবে, মন্তব্য হাসান মাহমুদের। আওয়ামী লীগকে দেশ পাহারা দিতে হবে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। একই সঙ্গে তিনি বলেন, কোটা আন্দোলনের নামে যারা রাজাকারের পক্ষে স্লোগানে নেতৃত্ব দিয়েছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া প্রয়োজন। মঙ্গলবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারাবন্দী দিবস উপলক্ষে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। এ সময় হাসান মাহমুদ বলেন, সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে কিছু শিক্ষার্থী যখন আন্দোলন শুরু করে তখন সেখানে বিএনপি জামায়াত তাদের প্লান্টের লোক ঢুকিয়ে দিয়েছে এবং কোটা বিরোধী আন্দোলনকে রাষ্ট্রবিরোধী, সরকার বিরোধী আন্দোলনের রূপ দেওয়ার অপচেষ্টা করছে। সে কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজাকারের পক্ষে স্লোগান এসেছে।
তিনি বলেন, যারা এই আন্দোলন করছে তারা দেশের সংবিধান মানতে চায় না। দেশের অনগ্রসর গোষ্ঠীকে রাষ্ট্রের কার্যক্রমে যুক্ত করার ক্ষেত্রে বিশেষ সুবিধা দেওয়ার বিষয়টি সংবিধানে আছে।